ব্যবসায়ী বিশিষ্ট শিল্পমন্ত্রী সালমান এবং আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী প্রাক্তন অ্যাডভোকেট আনিসুল হক প্রাক্তন পররাষ্ট্র শিক্ষা ও সমাজ মন্ত্রী ডাক্তার দীপমণি প্রাক্তন আইন প্রতিমন্ত্রী ও খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলামকে আজকে বিজ্ঞ আদালতে আনয়ন করা হয়েছে তাদের তাদেরকে কদমতলি থানার মামলা শাহবাগ থানার মামলা এবং শাহবাগ থানার মামলায় তাদেরকে প্রত্যেকটি শরীরের দেখানো হয়েছে আমরা আইনজীবী হিসাবে মনে করি এই যে বারবার এই মামলাগুলোতে শরীরে দেখানো হচ্ছে রিমান্ডে নেওয়া হচ্ছে গ্রেপ্তার দেখানো হচ্ছে যা সম্পূর্ণ আইনের শাসনের পরিবর্তে এবং ন্যায় বিচারের পরিবর্তে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমরা মনে করি আমরা আশা করি যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এই এই ধরনের মামলা থেকে এবং এই যে বারবার গ্রেপ্তার দেখানো হয় ছুনে দেখানো হয় রিমান্ডে নেওয়া হয় এতে করে আমরা মনে করি যে বাংলাদেশের যে কনস্টিটিউশন সংবিধান সেগুলো লঙ্ঘন করা হচ্ছে এবং পরবর্তীতে আপনারা জানেন এই মামলাগুলোতে যে সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণে শুধু আমি গত সরকারের মন্ত্রী ছিলাম এমপি ছিলাম উপদেষ্টা ছিলাম সেই কারণে এই মামলাগুলোতে আমাদেরকে বারবার ছুনে দেখানো হচ্ছে দায় নিয়ে স্বাস্থ্যের পরিপন্থী মানবাধিকার পরিপন্থী এবং ন্যায় বিচার পরিপন্থী বলে আমরা মনে করি ইতিমধ্যে আপনারা জেনেছেন আরেকজন বিখ্যাত মডেল এবং যে অভিনেত্রী নসরাত ভারিয়াকে বিজ্ঞ আদালতে আরও প্রয়োগ করা হয়েছে এবং নজরাতের আইনজীবী হিসাবে আমরা মামলা পরিচালনা করেছি এবং নসরাত ভারিয়া আপনারা জানেন বিশিষ্ট মডেল এবং অভিনেত্রী উনি দেশে বিদেশে জনপ্রিয় জনপ্রিয়তার শিষ্যে রয়েছেন বাংলাদেশ সহ বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্রে ইন্ডিয়াতেও উনি ছবি করে এবং দেশে বিদেশে প্রশংসিত হয়েছেন ওনাকে যে মামলায় সম্পৃক্ত করা হয়েছে বারটা থানা মামলার সম্পূর্ণ উদ্দেশ্য প্রতোধিতভাবে বটার সময় উনি দেশেই ছিলেন না উনি কানাডা ছিলেন আমরা বিজ্ঞ আদালতের সাবমিশন রেখেছি বিজ্ঞ আদালত অত্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাবমিশন নিয়েছেন পরবর্তীতে বিজ্ঞ আদালত যেহেতু উনি আমরা দিয়েছি ওনার ভিসা এবং পাসপোর্ট দিয়েছে সেইগুলো পরীক্ষা নিরীক্ষা করার জন্য আইন প্রতিবেদন দাখিলের করার জন্য নির্দেশ দিয়েছেন এবং প্রতিবেদনের সাপেক্ষে আগামী বাইশ পাঁচ পঁচিশে তারিখে বিশিষ্ট অভিনেত্রী এবং বিশিষ্ট মডেল রুজাদ ফারিয়াকে দাবি শরীরের জন্য আইনের শাসনের পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিপন্থে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমরা মনে করি আমরা আশা করি যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এই বিচার প্রতিষ্ঠা করার জন্য এই এই ধরনের মামলা থেকে এবং এই যে বারবার গ্রেপ্তার দেখানো হয় সোনারি দেখানো হয় রিমান্ডে নেওয়া হয় এতে করে আমরা মনে করি যে বাংলাদেশের যে কনস্টিটিউশন সংবিধান সেগুলো লঙ্ঘন করা হচ্ছে এবং পরবর্তীতে আপনারা জানেন এই মামলাগুলোতে যে সম্পূর্ণভাবে রাজনৈতিক কারণে শুধু আমি গত সরকারের মন্ত্রী ছিলাম এমপি ছিলাম উপদেষ্টা ছিলাম সেই কারণে এই মামলাগুলোতে